আসসালামু আলাইকুম, channel km থেকে আমি K M Jalaluddin Ahmed. Channel K M এর কৃষি বিষয়ক প্রতিবেদনে নিয়ে আসছি আপনাদের মাঝে। ভালুকা ডাকাতিয়া ইউনিয়নে অবস্থিত Hanoy smart agri farm, সেখানে অনেক প্রকারের কৃষি কাজ করা হয়। স্মার্ট পদ্ধতিতে কৃষি কাজ করে অনেকে অনেকভাবেই হয়েছে। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই সুদূর ভালুকা ডাকাতিয়া ইউনিয়নের স্মার্ট হ্যানয় ফার্মে আছেন আমাদের সিনিয়র রিপোর্টার আলামিন হুসাইন।
আমরা জানবো স্মার্ট যে কলা বাগান হচ্ছে সে সম্পর্কে জানার জন্য। তো ভাই আমি আসসালামু আলাইকুম ভাই, আমি চলে আসছি কে এম চ্যানেল থেকে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
বা আপনি কে বলছেন দাদা?
আমি অনুপ সরকার বলতেছি। আমি এই প্রজেক্টের প্রজেক্ট ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি।
জি
আর আমরা এখানে টোটালি ভোক্তাদের কথা চিন্তা করে এখানে স্মার্ট ভাবে কিভাবে চাষাবাদ করে লাভবান হওয়া যায় সেই পর্যায়ক্রমে সেই কাজটা আমরা এখানে করতেছি।
জি জি আচ্ছা।
তে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কলা চাষ।
জি
প্রথম মূল উদ্দেশ্য এখানে আমাদের কলা চাষ।
জি
তো কলা চাষ আমরা স্মার্ট ভাবে কিভাবে চাষ করি সেটা সম্পর্কে আমি একটু খুলে বলি যে কিভাবে কলা চাষ করি আমরা স্মার্ট ভাবে।
জি জি বুঝতে পারছি।
যেমন আমরা ছোট থেকে কলা গাছ চারা থেকে এত বড় করছি আমরা টোটালি বেড প্রসেসিং এ।
হুম হুম জি
এখন আমাদের একটু জমিতে ঘাস হয়ে আছে, এরকম ঘাস থাকে না সবসময়, একদম ফোর ফিট থাকে।
জি জি সুন্দর, বুঝতে পারছি।
আমরা বেড সিস্টেমে আমরা কলা চাষ করি। আর আমরা হচ্ছে জিগজ্যাগ পদ্ধতিতে কলা চাষ করি।
জি জি
তো আমাদের টোটাল উদ্দেশ্য হচ্ছে কলা কিভাবে মানসম্মতভাবে কলা ভোক্তাদের কাছে পৌঁছানো যায়, এটা আমাদের মূল লক্ষ্য।
হুম জি বুঝতে পারছি।
মানসম্মতভাবে কলা যদি প্রসেসিং করতে হয় আমাদের দেখতে হয় প্রথমে, সেটা হচ্ছে যে ফুড ব্যাগিং।
হুম জি
ফুড ব্যাগিং করার উদ্দেশ্য হচ্ছে কলার আমার নষ্ট না হয় এবং কোনো পোকা না লাগে।
যাতে কোনো নষ্ট না হয় বা কোনো পোকা না ধরে। জি জি জি
আর পোকা লাগলে আমরা কি করি, অন্যান্য কিছু কি করে, স্প্রে করে।
জি জি
কি স্প্রে করে? কীটনাশক স্প্রে। যে কীটনাশক স্প্রে টোটালি শরীরের জন্য, একটা মানব দেহের জন্য খুব ক্ষতিকারক।
যাতে ক্ষতিকর, রাইট।
সেটা চিন্তা করে আমরা ফুড ব্যাগিংটা পড়াচ্ছি কলাতে।
জি
আর ফুড ব্যাগিংটা পড়াইলে কি হয়, কলা দাগ আসে না, স্পট আসে না।
রাইট,
এটা মানে ভোক্তাদের মানে কেনার আগ্রহটাও বাড়ে এবং চাহিদাও থাকে ভালো।
দেখার রুচি আছে, রাইট।
সেটা চিন্তা করে আমরা ফুড ব্যাগিংটা পড়াইছি।
জি
ফুড ব্যাগিং পড়াইলে কলার কালারটা অনেক সুন্দর থাকে।
সুন্দর থাকে,
আর এটা চিন্তা করে আমরা আসলে টোটালি স্মার্ট ভাবে কলা চাষ করতেছি।
মূলত বিষয় হচ্ছে এইটাই যে যাতে কলাটা মানুষের খেতে পারে ঠিক মতন, যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, কোনো ধরনের না, সেই জন্যই মূলত এই পলিথিন লাগানো এবং এই লাগানো, যাতে একদম কলা সাইজ দেখেন কি সুন্দর কালার আসছে।
হ্যাঁ।
কারণ এটা যদি আমি না লাগানো না থাকে তাহলে দেখা যাক বিভিন্ন ধরনের পোকামাকড় আসা এটা নষ্ট করে দেয়। এটার জন্য মূলত এই লাগানো, এটা বড় লাগানো,
জি, এটা এই পলিথিন, এই, এই ফুড ব্যাগটা আমাদের পরানো। আর ফুড ব্যাগ
এটা হচ্ছে মূল বিষয় আজকে এই কলার জন্য।
এখন টোটালি আমাদের এখানে এই প্রজেক্টে আমাদের কলা ছাড়া আমাদের আলু আছে, বেগুন লাগানো হয়েছে।
জি জি জি
টোটালি এটা আমাদের স্মার্ট ভাবে লাগানো।
বুঝতে পারছি।
আর কলা আমাদের আছে টোটাল এখন এখানে আট হাজার গাছ আছে। আশা করা যায় যে আগামী রোজাকে মানে আমরা টার্গেট করে কলা কিছু উঠবে, আর বাকি মানে আমাদের দেরি হয়, পর্যায়ক্রমে কলা উঠবে।
জি সামনে রেখে জি জি ওটা মূলত টার্গেট হচ্ছে এই কলাটা রোজায় তারা সাপ্লাই দিবে বাজার করে, এর জন্য মূলত এইরকম করা মেইন টার্গেট এইটাই। ওকে, ধন্যবাদ। আজকে সমাপ্ত, নেক্সট টাইম আবার দেখা হবে।
channel K M, হৃদয়ে বাংলাদেশ, চেতনায় ভালুকা। আজকে দেখলেন কলা নিয়ে একটি পাঠ, দ্বিতীয় পাঠ যদি দেখতে চান তাহলে channel K M K subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।